একটি কথা শুধু বলতে চাই, যারা যেই সকল দুর্নীতিবাজরা সরকারি সম্পত্তি গ্রাস করেছেন, নদী দখল করেছেন, যারা বিভিন্ন লুটপাটের অংশীদার হয়েছেন, তারা সাবধান হয়ে যান। রেলওয়ের সম্পত্তি, সড়ক জনপদের সম্পত্তি, পূর্ত মন্ত্রণালয়ের সম্পত্তি যারা নিয়েছেন, বন বিভাগের সম্পত্তি যারা দখল করে রিসোর্ট তৈরি করেছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাই, নিয়ম অনুযায়ী সরকারি সম্পত্তি ছেড়ে দেন। সরকারি সম্পত্তি, জনগণের সম্পত্তি আপনারা ফিরিয়ে দিন, তা না হয়তো আপনাদেরকে কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে। যারা জনগণের অর্থ নিয়েছেন অবৈধভাবে এবং যারা দিয়েছেন জনগণের অর্থ ফেরত আনার ব্যবস্থা করেন। এই ফেরত আনার ব্যাপারে আমরা এবছর যথেষ্ট শক্ত হব। আমরা একশো ভাগ না পারলেও যদি দশ ভাগও পারি, তাও আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, অর্থ লোপাটকারী যারা, তারা আইনের আওতায় তারা আসবে। কোনোদিন সাস্টেনেবল ডেভেলপমেন্ট হবে না যদি না আমরা মূল্যবোধ সম্পন্ন উন্নয়ন না করতে পারি। এটি আমি গভীরভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি আশা করি প্রতিটি উন্নয়নের সঙ্গে দুর্নীতি বিষয়টি মেইন স্ট্রিমিং হবে। প্রতিটি প্রকল্পের সঙ্গে অ্যান্টিসিপেশন করতে হবে দুর্নীতি, কি কি দুর্নীতি হতে পারে সেটি যেন হয়। আমি সরকারের কাছে অনুরোধ রাখব, প্ল্যানিং কমিশনের কাছে অনুরোধ রাখব, যেন এনভায়রনমেন্টাল স্টাডি হয়, ওরকম দুর্নীতির ব্যাপারে কি কি দুর্নীতি হতে পারে সেগুলোর ফেন্সিং করা, সেগুলোকে প্রতিরোধ করার জন্য একটি সমন্বিত পরিকল্পনার মধ্যে মেইন স্ট্রিমিং যাতে হয় সেটা আমরা কমিশন থেকে আমরা চাই, আপনারা সেটা করেন।